ওরে কে কোথায় আসো, আমাকে বাঁচাও। এই কাদের, এই কাদের আমাকে মেরে শেষ করে দিল। এই কাদের, তোর আমি কি ক্ষতি করেছি যার জন্য তুই আমাকে মারতেছিস? আমাকে ছেড়ে দে বলছি। চুপ কর শয়তান, আর একটা কথাও বলবি না। তুই যে অপরাধ করেছিস এর কোনো ক্ষমা নাই। তোকে এখন বেঁচে রেখেছি, এটা তোর কপাল।
আরে আরে, এ আমি কি দেখতেছি? কাদের ভাই, আরে ও কাদের ভাই, আরে মোদি ভাইকে মারতেছেন কেন? ছেড়ে দেন বলছি, ছেড়ে দেন।
হাসিনা আপা, তুমি অযথা আমাদের বিষয়ে না গলাতে এসো না। মোদি আমার অনেক বড় ধরনের সর্বনাশ করেছে, ওকে যে এখনো বেঁচে রেখেছি এটাই ওর সৌভাগ্য। হাসিনা আপা, তোমাকে ভালোভাবেই বলছি, তুমি চলে যাও।
আচ্ছা কাদের ভাই, কি অপরাধে মোদিকে মারতেছেন সেটা আগে বলেন তো।
হাসিনা আপা, সেই কথা আর বলেন না। এই মোদি আমার বউকে ছিনতাই করে নিয়ে যাচ্ছিল। ভাগ্য ভালো যে আমি মোদিকে হাতে নাতে ধরতে পেরেছি। একজন সরল সোজা মানুষের বউ ছিনতাই করা যে কত বড় অপরাধ, তা ওকে আজ মারতে মারতে বুঝিয়ে দেব।
আচ্ছা কাদের ভাই, আপনি কি শিওর মোদি ভাই আপনার বউকে ছিনতাই করে নিয়ে যাচ্ছে, নাকি আপনার বউ মোদির সাথে বের হয়ে যাচ্ছে?
আরে হাসিনা আপা, এ আপনি কি বলেন? আমার বউকে আমি ভালোভাবে চিনি, সে আমাকে খুব ভালোবাসে, আমাকে ছেড়ে সে অন্যের সাথে যেতেই পারে না। হাসিনা আপা, কাদের ভাই যে কথা বলল তা সম্পূর্ণ মিথ্যে কথা। আমি কাদেরের বউকে ছিনতাই করিনি। কাদেরের বউ আমাকে দীর্ঘদিন থেকে পছন্দ করে। কাদেরের বউ আমাকে ফোন দিয়ে বলেছে সে আমার সাথে পালিয়ে যাবে। হাসিনা আপা, এই জন্য আমি কাদেরের বউকে নিয়ে পালিয়ে যাচ্ছি।
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। কাদের ভাই, আপনার বিশ্বাসী বউ তাহলে তলে তলে মোদির সাথে গোপন সম্পর্ক করে? কাদের ভাই, জোর করে ভালোবাসা আটকে রাখা যায় না। তারা দুইজন এখন বিয়ে করে একসাথে থাকতে চায়। কাদের ভাই, তার চেয়ে আপনি মোদিকে ছেড়ে দিন, এটাই ভালো হবে।